আমাদেরকে বলা হয় যে অমুক টিউনা জামাতের, অমুক ডিসি জামাতের, অমুক এসপি জামাতের। আমি তখন বলি যে ভাই, জামাতের এটা একটা বিরাট প্রাপ্য এবং সৌভাগ্য আমাদের যে কেউ যখন ঘুষ খায় না বলে যে এটা জামাতের লোক, কেউ যখন পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে যায় বলে যে উনি জামাতের লোক। আমার এলাকার কথা বলি, একজন প্রশাসন, নাম বলছি না, ওনাকে মানে উনি ভালো কাজ করতেছেন, ভিজিএফ কার্ড অতিরিক্ত দিচ্ছেন না, দল হিসেবে দিচ্ছেন না, প্রাপ্য হিসেবে দিচ্ছেন। ওখানে বর্তমান সময়ের এক দল এসে বললো যে জামাতের লোক, ওনাকে সরাইতে হবে, সরাই দিল এবং আমাকে বললো যে উনি জামাতের, অথচ উনি কিন্তু এই 5ই আগস্টের আগে থেকেই ওখানে আছেন। যদি ওইভাবে বলেন তাহলে উনি আওয়ামী লীগের ছিলেন। তো সেই লোককে শুধুমাত্র তিনি এখন পরিস্থিতি বিবেচনায় দেখছেন যে আমি যদি এখন এটা করি তাহলে আমাকে আটকে দেওয়া হবে, উনি ন্যায়সম্মতভাবে কাজ করলেন। তো ন্যায়সম্মতভাবে কাজ করলেই তাকে জামাত ট্যাগ দিয়ে তাকে আটকে দেওয়া হলো।
ধন্যবাদ। আমি শুরু করতে চাই এটা দিয়ে যে আসলে আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশ গণতান্ত্রিক একটি বাংলাদেশ বলা হয়। প্রকৃতপক্ষে দেশ স্বাধীনতার পর আসল গণতন্ত্রের জায়গায় আমাদের জনগোষ্ঠীকে পৌঁছতে দেওয়া হয়নি। দ্বিতীয় হচ্ছে সবচেয়ে ভয়ঙ্কর জায়গা যেটা তৈরি করা হয়েছে বিগত 17 বছরে, দেশকে বিরাজনীতিকরণের একটা চেষ্টা চালানো হয়েছে। আপনি খেয়াল করে দেখবেন বিগত 16-17 বছরে মানুষের মধ্যে এরকম একটা বীতশ্রদ্ধ মনোভাব তৈরি করা হয়েছে, ভাই আমি আর এই রাজনীতির মতো এই ঝামেলার মধ্যে বা এই পচা গলা জায়গায় আমি আর বসতে চাই না। আমাদের তরুণ প্রজন্ম যারা রাজনীতি করেন তাদেরকে কোনো কোনো ক্ষেত্রে শুধু নয়, একটা অধিকাংশ ক্ষেত্রে ঘৃণার চোখে দেখে। একজন সাধারণ শ্রমিককেও যদি জিজ্ঞেস করা যায় ভাই রাজনীতিবিদদের ব্যাপারে বলে, বলছে যে রাজনীতিবিদ আসলে এটা মানে এটা খারাপ জায়গা, আমি আমার ছেলেকে, আমি আমার ভাইকে আমি রাজনীতির দিকে দিতে চাই না, কারণ এটা মানে পচা গলা একটা জায়গা। এই জায়গাটা পৌঁছানোর জন্যই একটা গোষ্ঠী, বিশেষ করে এই আওয়ামী লীগের ফেসিবাদের 15 বছর অত্যন্ত পরিকল্পিতভাবে তারা কাজ করেছে যেন রাজনীতি বিমুখ হয়। কারণ রাজনীতি বিমুখ হলে তখন পরিবারমুখী এবং তাদের যে পরিকল্পনা ছিল যে পরিবারতন্ত্র দিয়ে বা স্বৈরতন্ত্র দিয়ে দেশটা পরিচালিত হবে, ভোটের আগ্রহ থেকে মানুষকে ছিটকে ফেলানো হয়েছে, ভোট যেন কেউ না দিতে চায়। ফলশ্রুতিতে হয়েছে কি, এমন জনপ্রতিনিধি তৈরি হয়েছে যাকে একটা লিখিত বক্তব্য রেডি করে দেওয়া হলেও ওটা পড়তে গিয়ে তার অনেক সমস্যা হয়েছে। সমস্যাই শুধু হয়নি, এবং আসলে সে পড়তে পারে নাই। তো এই যে মানে আমার দেশটাকে গোটা বিশ্বের সামনে বিরাজনীতিকরণ শুধু না, রাজনীতিবিদদের জায়গায় আমাদেরকে এত নিচু স্তরে পৌঁছে দেওয়া হয়েছে, এই জায়গাটা উত্তরণ এখন সময়ের সবচেয়ে বড় চ্যালেঞ্জ। এই জায়গায় বাংলাদেশ জামাত ইসলাম মনে করে যে শুধু একটা দল, শুধু একটা মার্কা, এটার উপরে ভিত্তি করে আমাদের দেশের যে ট্রেন্ড তৈরি হয়েছে এখান থেকে জনগণকে সচেতন করতে হবে। সেই সচেতনতার জায়গায় বাংলাদেশ জামাত ইসলামী আমাদের দুজন শুধু মন্ত্রী না, যারা শহীদ মাওলানা মতিউর রহমান নিজামী সাহেব, উনি দুটো মন্ত্রণালয়ের অত্যন্ত দক্ষতা, সততা এবং যোগ্যতা। বিশেষ করে আমাদের ব্যাপারে একটা কথা কমন কোন কোন জায়গায় প্রচলিত আছে যে ওনারা সব কিন্তু দক্ষতা, ওনাদের কতটা সক্ষমতা আছে সেটা সময় সাপেক্ষ ব্যাপার। আমি মনে করি যে এটা খুব চমৎকারভাবে প্রমাণিত হয়েছে। কেউ কেউ এটা বলেন যে উনি কোনো ইউনিভার্সিটিতে পড়েন নাই, উনি বুয়েটে পড়া ছাত্র না, উনি বিশ্ববিদ্যালয়ে পড়েন নাই, কিন্তু শিল্প এবং কৃষি মন্ত্রণালয়ের মতো দুটো গুরুত্বপূর্ণ জায়গা এই 6 বছরে পরিচালনা করে আসছেন, যেটা ইতিহাসের সোনালী অধ্যায় হিসাবে এখনো যারা ওখানে দায়িত্ব পালন করেন তারা এটা বলেন। এই এখন যারা কাজ করেন তাদের কাছেও আমরা যদি কথা বলতে পারি বা আপনারা যদি জানতে পারেন, দেখবেন যে তারা এটা বলে যে ওই 6 বছর ছিল কৃষি মন্ত্রণালয়ের সোনালী অধ্যায়, ওই 6 বছর ছিল শিল্প মন্ত্রণালয়ের সোনালী অধ্যায়। শহীদ আলী আহসান মোহাম্মদ মুজাহিদ সাহেব সমাজ কল্যাণ মন্ত্রণালয় বলতে বাংলাদেশে এই 15 বছর একটা মন্ত্রণালয় ছিল, একটা নাম কস্তে মন্ত্রণালয়, এবং বলা হতো যে এটা একটা দলীয় প্রতিষ্ঠানে পরিণত হয়েছিল। ওই রকম একটা সমাজ কল্যাণ মন্ত্রণালয়কে শহীদ আলী আহসান মোহাম্মদ মুজাহিদ সাহেব সেই সরকারের মধ্যে তৎকালীন প্রধানমন্ত্রী এটা বলতেন যে আমার 5টা গুরুত্বপূর্ণ মন্ত্রণালয়ের মধ্যে এটা একটা মন্ত্রণালয় এখন, যে সমাজ কল্যাণ মন্ত্রণালয়।
আমি ছোট্ট একটা উদাহরণ দিই আপনাকে, একটা ঘটনা বলি ছোট্ট করে, আপনার কথা ইন্টারফেয়ার করি।
জি জি
অপারেশন ক্লিন হার্ট চলছে তখন, আপনার যখন মন্ত্রণালয়ে, আমি ছিলাম ঢাকা এবং মুন্সিগঞ্জের ইনচার্জ উপজেলাগুলো।
জি জি জি
কোন এক মন্ত্রী, আমি প্রত্যেক সপ্তাহে সচিবালয়ে আসতাম, নিরাপত্তা যে একটা মিটিং হয় সেখানে হাজির হওয়ার জন্য। অ্যান্ড I ওই সময়ে আমি ছিলাম মনে হয় সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যক্তি সাংবাদিকদের কাছে। হাউএভার, আমাকে এক সিনিয়র মন্ত্রী উনি অনুরোধ করলেন যে একটু অনুষ্ঠান শেষে যাতে তার অফিসে যাই। গেলাম, আমি আমার সাথে একজন খুব ভালো অফিসার রেখেছিলাম যাতে কোন বিপদে না পড়ি। Some major, he became, he retired as brigadier general. উনি আমাকে একটা ইনভেলপ হাতে দিলেন, দিয়ে অনেক কফি টফি খাওয়ার পর ইনভেলপ হাতে দিলেন, দিয়ে বললেন যে কর্নেল সাহেব, আপনারা তো সব জায়গায় খুব ভালো ভূমিকা পালন করছেন, সব সন্ত্রাসীদের ধরছেন, রাজনীতিবিদ সন্ত্রাসীদেরকে ধরছেন, এই লিস্টে আমার এলাকার সন্ত্রাসীদের নাম আছে, আপনি কাইন্ডলি এদেরকে ধরলে আমরা আমার এলাকা ঠান্ডা হয়ে যাবে। আমি মাননীয় মন্ত্রীকে বললাম, আমি দেখবো আমার লিস্টের সাথে যদি চেক করে দেখি মিল আছে, অবশ্যই আমি তাদেরকে ধরবো, এতে কোনো সমস্যা নেই। এরপরেও একটা কথা বলেন আমাকে যে গতকাল আমাদের বিরোধী দলীয় নেত্রী খুব গুরুত্বপূর্ণ একটি কথা বলেছেন, আমি সেই কথার সাথে একমত। আমি বললাম কি গুরুত্বপূর্ণ কথা? তিনি বলেছেন, হাসিনা বলেছেন, শেখ হাসিনা বলেছেন যে মিলিটারির লোকেরা শুধু বিএনপি আওয়ামী লীগের সন্ত্রাসীদের ধরছে, জামাতের শিবিরের কাউকে ধরছে না। If you can remember এই সময়, ঠিক এর আগের দিন এই কথাটা হয়েছে।
রাইট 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 সে সময় এটা কথা
তা আপনারা কিন্তু আসলেও, আমি আচ্ছা ভাই ঠিক আছে, মেবি আমরা তো এখন পর্যন্ত কোনো পক্ষপাতিত্ব করি না, আর আমরা রাজনীতি বুঝিও না, আমরা ইন্টারমিডিয়েটে আমি তো ঢুকি, রাজনীতি কোনো জ্ঞান আমাদের থাকে না, সুতরাং আমাদের পক্ষপাতিত্বের কোনো কারণ নাই। আপনি যদি সঠিক বলে থাকেন তাহলে আপনার লিস্টটা দেন, লিস্টের মধ্যে টিক করে দেন, হাইলাইট করে দেন, আমি আজকে রাতে যদি তারা সন্ত্রাসী নাও হয় আমরা ধরবো আজকে জামাত শিবিরের রাত কাছে, প্লিজ হাইলাইট this names. তখন যদি সিসি ক্যামেরা থাকতো, হয়তো সিসি ক্যামেরা প্রচলন ছিল না, মন্ত্রী এমন প্রস্তুত হলেন যে না আসলে ভাই আসলে তারা আমার পরে ছিলেন নাই।
ছিল না। আপনি সুন্দর একটা বিষয় তুলে নিয়ে আসছেন যে আমাদের ওই সময় বলা হচ্ছিল যে একজন সহযোগী সমর্থক পর্যন্ত আমাদের কাউকে তারা গ্রেপ্তার করতে সক্ষম হন বা তালিকায় নিয়ে আসতে পারেনি। তার সাথে একটা কথা আপনাকে একটু স্মরণ করে যে কোনো একটা ষড়যন্ত্রের মাধ্যমে যখন আর কোনোভাবে পারা যাচ্ছে না, দুদকের মাধ্যমে আমাদের তৎকালীন 14 গ্রাম থেকে নির্বাচিত ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহেরের ব্যাপারে কিছু বই কেনা সংক্রান্ত একটা তথ্যপত্র তারা তুলে ধরলেন যে এখানে কোনো একটা দুর্নীতি হয়ে থাকতে পারে। খুবই কম সময়ের মধ্যে তদন্ত করে এটা প্রমাণ হলো যে না, এটা একেবারেই ওনার ব্যাপারে ষড়যন্ত্র করা হয়েছে এবং এখানে কোনো রকম দুর্নীতি করা হয়, ওনাকে একটা ক্লিয়ার সার্টিফিকেট দেওয়া হলো। তো এইভাবে এটা বলছি এই কারণে যে বাংলাদেশ জামায়াতে ইসলামী যে প্রসঙ্গটা আপনি বলেছেন যে আমরা কি চিন্তা করছি, আমরা চিন্তা করছি তিনটা পয়েন্ট একটু বলে আমি ছেড়ে দিই। একটা হচ্ছে যে প্রথমত আমাদের জনগণের সামনে আমাদেরকে অ্যাড্রেস করতে হবে যে আমরা আসলে কি চাই। আমরা গুড গভর্নেন্সের কথা বলি, গুড গভর্নেন্সের জন্য, সুশাসনের জন্য তো আমাকে প্রথম সুনীতি প্রণয়ন করতে হবে। সুনীতি ধারক বাহক কারা হবেন? সুনীতি ধারক বাহক হবে জনগণের নির্বাচিত প্রতিনিধি যারা হবে। নির্বাচিত প্রতিনিধি যারা হবেন তাদের ব্যাপারে যদি আমাদের এই ধারণা হয় যে তাদের যোগ্যতা যেমন থাকতে হবে, একই সাথে তাদের সততাটাও থাকতে হবে। কারণ সততার সাথে যোগ্যতা যদি মিল না হয়, যেটা আমরা বলে থাকি যে ম্যান উইথ ক্যারিয়ার, একটা লোকের অনেক বড় যোগ্যতা আছে উইদাউট ক্যারেক্টার, কিন্তু তার চরিত্র নাই, তার সততা নাই, is more than dangerous than a lion. এটা একটা উন্মত্ত সিংহের চেয়েও সে ভয়ানক। এবং এই যে ভয়ানক, এই ডায়লগগুলো আমরা বিগত 15, 16, 17 বছরের শুধু না, বিগত 53 বছরের বিভিন্ন সময় আমাদের এটা দেখার সুযোগ হয়েছে। এবং আমি শুধু 2024 পর্যন্ত থেমে থাকতে চাই না, আমি আব্দুল হক ভাই এই পয়েন্টটাও নিয়ে আসতে চাই যে 2024-এর 5ই আগস্টের পরের দৃশ্যগুলো কিন্তু আস্তে আস্তে করে আমাদের মধ্যে আরেকটা নতুন ভীতি সঞ্চার করছে। সেই ভীতিটা কি? সেই ভীতিটা হচ্ছে এই যে আগামী দিনেও আমরা ঠিক আর একটা নিরপেক্ষ, অবাধ, সুষ্ঠু, অংশগ্রহণমূলক নির্বাচনের পরিবেশ আদৌ তৈরি করতে পারবো বা সেই পথে আমরা যাচ্ছি কিনা। আপনি যে আজকে মুক্তির কথা শিরোনাম করেছেন, এটা খুবই তাৎপর্যবহ এই কারণে যে মুক্তির জন্য তো আমাদের সেই মানে পথটা, সেই রাজপথটাকে তো আমাদের অবলম্বন করতে হবে। আমরা তো সাইড অলিগলিতে ঢুকে যাচ্ছি এবং ঢুকে যাওয়ার প্রথম আমাদের উদ্বেগের কারণ হচ্ছে যে আমরা দেখছি যে ছোট ছোট জায়গাগুলোতেও এখন আধিপত্য বিস্তার করা হচ্ছে, থানাগুলোতে প্রভাব বিস্তার করা হচ্ছে, তারপরে প্রশাসনের উপরে প্রভাব বিস্তার করা হচ্ছে। এবং আমি কাউকে কাউকে বলতে শুনি যে প্রশাসন কাজ করতে পারছে না কেন? কারণ তারা পলিটিক্যাল শেল্টারের মধ্যে নাই। তো পলিটিক্যাল শেল্টারের মধ্যে গিয়ে যদি প্রশাসন কাজ করে, সেই প্রশাসন কি নিরপেক্ষভাবে কাজ করবেন কি করে? সেই জন্য জামাত ইসলামী একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট তুলেছিল যে জাতীয় নির্বাচনের আগে মুক্তির পথের অংশ হিসাবে যদি স্থানীয় সরকার নির্বাচনটা করে একটা টেস্ট কেস হিসাবে আমরা ধরতে পারতাম, এবং নাগরিক সেবার জায়গায় জাতীয় নির্বাচন গুরুত্বপূর্ণ, তার চেয়েও কিন্তু স্থানীয় সরকার নির্বাচনটা অধিক গুরুত্বপূর্ণ। এবং আমরা বুঝতে পারতাম যে নির্বাচনটা, যে জাতীয় নির্বাচন একসাথে আমাদের 300 আসনে হবে, আর জাতীয় নির্বাচনটা তো আমাদের ফেজ বাই ফেজ হবে, তখন একটা সুযোগ ছিল, বোঝার উপায় ছিল যে আসলে আমরা কোন জায়গায় পৌঁছেছি। কারণ এই কোন জায়গায় পৌঁছেছি এটা বুঝতে আমাদের সুযোগ নিতে হবে কেন, এটা যদি আমাকে জিজ্ঞেস করেন তাহলে আমাকে বলতে হবে যে আমরা খুব ছোট ছোট নির্বাচনও দেখেছি যে সেখানে এই নিরপেক্ষ সরকারের সময়ও প্রভাব বিস্তার করার মতো বড় বড় দুর্ঘটনা ঘটেছে, শুধু না, অনেক নির্বাচন স্থগিত করে দেওয়া হয়েছে, বন্ধ করে দেওয়া হয়েছে।
আমরা আপনার কাছে আবার ফেরত আসবো মাসুদ ভাই,
সেই জায়গায় মুক্তির পথে আমাদের এই ভাবনাগুলো ভাবতে হবে।
এই ভাবনাগুলো।
আমাদের দেশে সাধারণত বলা হয় যে আওয়ামী লীগ সম্পর্কে একটা কথা ছিল যে এরা হচ্ছে সেই দল, বলে করে না, কিন্তু যেটা করবে সেটা আবার বলে না। আর আমরা বলছি যে আমরা সেটা বলবো যেটা করবো, আর যেটা করবো না সেটা আমরা বলবো না। সুতরাং এই স্লোগানটা আমাদের আমির জামাত ডাক্তার শফিকুর রহমান সাহেব খুব দৃঢ়তার সাথে বলেন যে আমরা যেটা করবো সেটাই বলবো, আর যেটা বলবো না সেটা করবো না, বা যেটা করবো না সেটা আমরা বলবো না। সেই জায়গায় আমরা সামনের দিনে ইতিমধ্যে অনেকে কেউ কেউ বলেন যে জামাত ইসলামী শুধুমাত্র বিচার চায়, শুধুমাত্র সংস্কার চায়, তারা নির্বাচন চায় না, এখানে একটা ষড়যন্ত্র আছে। কথাটা ভিন্নভাবে তারা বুঝেন এই জন্য যে আপনি নির্বাচনটা যত গুরুত্বপূর্ণ, বিগত 17 বছর দেশটাকে যত ধ্বংসের অত গহ্বরে তুলে দিয়েছে, প্রত্যেকটা প্রতিষ্ঠানকে শেষ করে দেওয়া হয়েছে। সুতরাং 7 মাস is not enough. আবার যতটুকু সময় আমরা পেয়েছি সেই সময়ের মধ্যেও কিন্তু এই বলা যায় যে প্রায় 200-র মতো আন্দোলন এই সরকারকে ফেস করতেছে। এখন আমি আজকে ঢাকায় শুনলাম যে 3টা মুভমেন্টকে গভর্নমেন্ট ফেস করতেছে, মানে 3টা আন্দোলন রাস্তায় আছে, মানে প্রতিদিনই এরকম 5টা 7টা মুভমেন্ট, স্বাভাবিকভাবে সবাই ক্ষতিগ্রস্ত ছিল, এটাকে উপেক্ষা করার সুযোগ নেই। সুতরাং সেই সরকারকে বিচারের জন্য এরপরে দেখেন আওয়ামী লীগ নিষিদ্ধ হয়েছে, এই নিষিদ্ধের প্রশ্নেও কিন্তু আমরা সব সবাই সমানভাবে ভূমিকা রাখতে পারি নাই। যদি সবাই সমানভাবে খুব গুরুত্বের সাথে ভূমিকা রাখতে পারতাম তাহলে এত সময় নিতে হতো না, তাহলে আবার আমাদেরকে কিন্তু শাহবাগে যেতে হতো না। আমরা যারা বলছি যে আমাদেরকে শাহবাগে যেতে হবে কেন, আমি তো সেটা বলছি শাহবাগে যেতে হবে কেন? আমরা তো রাজনীতির টেবিলে বসে আমরা যদি অন্তর্বর্তী সরকারকে এক জায়গায় বসে আমাদের কিছু বলতে পারতাম, ওনারা তাই বলেছেন যেটা তো রাজনীতির ব্যাপার, এটা তো জনগণের ব্যাপার, আর জনগণের প্রতিনিধিত্ব করে রাজনৈতিক দলগুলো, আমরা তো সেই কথাটা এক জায়গায় গিয়ে বলতে পারিনি, যার কারণে আমাদের ছাত্র জনতাকে আবার রাস্তায় যেতে হয়েছে। সেই কারণে আমি বলছি নির্বাচনটা গুরুত্বপূর্ণ, যার কারণে জামাত ইসলামী 300 আসনের নির্বাচনের জন্য প্রস্তুতি নিয়ে কিন্তু আমরা কাজ করছি। সুতরাং যারা বলেন জামাত ইসলামী নির্বাচনের ভিন্ন কোনো চিন্তা আমাদের মধ্যে আছে, এটা সত্য নয় বা এটা বাস্তব নয়, বরং জামাত ইসলামী 300 আসনের প্রার্থী দিয়ে প্রাথমিকভাবে আমরা কাজ করছি। এরপরে এটা কোনো একটা জোট হবে হবে না, প্রক্রিয়াটা আরো কি হবে, যখন অন্তর্বর্তীকালীন সরকার তো একটা ডেডলাইন দিয়েছে, হয় ডিসেম্বর না হলে জুন, এর মাঝখানে আমি জামাতের পক্ষ থেকে বলা হয়েছে যেহেতু জুন পর্যন্ত বলা হচ্ছে, যদি ডিসেম্বরের মধ্যে হয়ে যায় ভালো, না হলে জানুয়ারি ফেব্রুয়ারি, ফেব্রুয়ারি মাসটা হচ্ছে মূলত।
একটা ছোট প্রশ্ন, আপনাদের কি কোনো জোট করার ইচ্ছা আছে?
এটা আমি বলছি যে আমরা সেরকম একটা প্রস্তুতি নিয়ে জামাত ইসলামী 300 আসনের প্রাথমিকভাবে আমরা আমাদের জনগণের কাছে কাজ করার জন্য বলছি, কারণ বিগত 17 বছর কিন্তু আমরা জনগণের সাথে ছিলাম। সুতরাং ফ্যাসিস্ট মুক্ত এরকম একটা সময়ে জনগণের পাশে দাঁড়িয়ে তাদেরকে আশান্বিত করা, সামনের দিকে আমরা ভালো কিছু করবো, সেই কথাগুলো তো আমাদের বলতে দিতে হবে বা বলতে হবে। সুতরাং 300 আসনে প্রার্থী দেওয়াটা এটা একটা সিগন্যাল যে জামাত ইসলামী নির্বাচন মুখী একটা দল এবং নির্বাচন আমরা চাই। দ্বিতীয় হচ্ছে যে জোটের প্রসঙ্গটা কিন্তু আরেকটু প্রাসঙ্গিকতা এখনো আসে নাই। প্রাসঙ্গিকতা তখন আসবে যখন জামাত মানে নির্বাচনের রোড ম্যাপটা ডিক্লেয়ার হবে বা নির্বাচনের আমেজটা তৈরি হবে, সেই জায়গায় যখন আসবে তখন এটা নিয়ে আলোচনা হবে। এখন ইন্টারনাল কিছু আলোচনা হচ্ছে, কিছু কথা হচ্ছে, সেই জায়গায় ইসলামী দলগুলোর সাথে এক ধরনের আলোচনা হচ্ছে, অন্য রাজনৈতিক দলগুলো যারা আছে তাদের সাথে কিছু আলোচনা হচ্ছে, নতুন যে রাজনৈতিক দলগুলো এখন আসছে, যেহেতু গণতান্ত্রিক একটা নতুন প্ল্যাটফর্ম তৈরি হচ্ছে বাংলাদেশে, সেই জায়গায় সেই দলগুলোর সাথেও বোঝাপড়ার একটা ব্যাপার থাকবে। জামাত ইসলামীর নিজস্ব একটা চিন্তা দৃষ্টিভঙ্গি আছে, সততা, দক্ষতা, যোগ্যতা। আমি পাঁচটা জিনিসকে আপনার সামনে একটু ছোট করে তুলে ধরি। একটা হচ্ছে আমাদের মূল থিম হচ্ছে সেই প্রার্থীকে আমরা প্রায়োরিটি দেবো যিনি স্বাধীনতা, দেশপ্রেমের চেতনায় নিজেকে সবচেয়ে বলিষ্ঠতার সাথে ভূমিকা পালন করবে, কোনো লোভ ভয়ের কাছে তিনি আত্মসমর্পণ করবেন না, যার কারণে কিন্তু আমাদের নিজের সাহেবকে ফাঁসি দেওয়া হয়েছে, যার কারণে কিন্তু আমাদের হাজার হাজার লক্ষ জনতাকে রিমান্ড এবং জেলখানায় ঢোকানো হয়েছে। দ্বিতীয় হচ্ছে আমরা সততার মাপকাঠিতে উত্তীর্ণ এরকম লোককে আমরা বাছাই করতে চাই, এবং সেটা বাছাইয়ের আমাদের সেকেন্ড প্রায়োরিটি যে তিনি কোন রকম দুনিয়াবি চিন্তা দৃষ্টিভঙ্গিকে তার মধ্যে লালন করবেন না, তিনি দেশের স্বাধীনতাটাকে, দেশের অর্জনটাকে তিনি বড় করবেন, যেটা আমাদের মুখে আমরা অনেক সময় বলি যে ব্যক্তির চেয়ে দল বড়, দলের চেয়ে দেশ বড়, কিন্তু এই কথাটা শুধু মুখে বলা হবে না, সেই জায়গাটা আমরা দিচ্ছি। তৃতীয় হচ্ছে দক্ষতায় প্রমাণিত হতে হবে। কেউ কেউ আমাদের দিকে আঙুল তোলেন যে হুজুররা, ইসলামপন্থীরা শুধু মসজিদ চালাতে পারে, কিন্তু আমরা এটা প্রমাণ করেছি আমরা মসজিদও চালাতে পারি, আমরা মন্ত্রণালয়ও দুর্নীতিমুক্তভাবে চালাতে পারি। বাংলাদেশে এটা একমাত্র দল এখনো যাদের দুইজন মন্ত্রী তিনটা মন্ত্রণালয় সম্পর্কে চ্যালেঞ্জ দেওয়া আছে যে 2 টাকার দুর্নীতি করেছি প্রমাণ করতে পারলে আমরা আমাদের এই দলকে আমাদের থেকে আমরা সরিয়ে নেব। আলহামদুলিল্লাহ আজ পর্যন্ত সাংবাদিকদেরকে তৎকালীন টিআইবি প্রশ্ন করেছিল আপনাদের কাছে কিছু আছে কিনা, আর টিআইবি সাংবাদিকদের কাছে উল্টো প্রশ্ন করেছিল যে আমরা তো কিছু পেলাম না, আপনাদের কিছু আছে কিনা। তার মানে কেউ মিলে আমাদের এই দুর্নীতি 2 টাকার প্রমাণ তারা চ্যালেঞ্জ দিতে পারে নাই। তো সেই জায়গায় আলহামদুলিল্লাহ আমরা দক্ষতাও প্রমাণ জাতির কাছে দিতে পেরেছি, ভবিষ্যতে জনগণ এটা মূল্যায়ন করবে। চতুর্থ যেটা আমাদের কাছে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, বিগত ফ্যাসিস্ট সরকারের এত নির্যাতন নিপীড়ন,
বাংলাদেশে বলা হয়ে থাকে, প্রশাসন চ্যালেঞ্জ করে বলতো আমাদেরকে, আমার রিমান্ডের সময় বলেছে 57 দিনের রিমান্ডে যে মাসুদ ভাই, আপনাদের উপরে যে জুলুম নির্যাতন হয়েছে এটা অন্য কোনো দলের উপরে হলে মাইক্রোস্কোপ দিয়ে তাদেরকে খুঁজে পাওয়া যেত না, তা আপনারা কিভাবে টিকে আছে? আমি দুটো কথা বলতাম যে আল্লাহর একান্ত মেহেরবানি আর এদেশের জনগণের আমাদের প্রতি ভালোবাসা, আমরা এখনো টিকে আছি। আপনারা আমাদের 250 অফিস বন্ধ করে দিয়েছেন আর 2.5 কোটি জনগণের বাড়ির দরজা আমাদের জন্য মুক্ত করে দেওয়া হয়েছে, সুতরাং আমাদেরকে আপনারা আটকাতে পারবেন না। আপনারা আমাদের ইসলামী ব্যাংক দখল করে নিয়েছেন, এখন বাংলাদেশের প্রত্যেক মানুষের পকেট আমাদের জন্য এক একটা অর্থের উৎস হয়ে গেছে, সুতরাং আপনি যত আমাদের আটকাবেন তত আমরা সামনে আগাই যাবো। সেই জায়গায় ফ্যাসিস্ট সরকারের নির্যাতন নির্মমতার মাথার সামনে মাথা উঁচু করে একদিকে ফাঁসির মঞ্চে যেমন আমাদের নেতৃবৃন্দ হাসি মুখে গিয়েছেন, ওটা আমাদেরকে উদ্বুদ্ধ করেছে, উৎসাহিত করেছে। মোল্লা ভাই চিঠি দিয়ে আমাদেরকে জানিয়েছেন, শেষ চিঠি তার পরিবারের কাছে দিয়েছেন যে আমার এই রক্ত একসময় এই দেশের জাতি এবং ইসলাম বিজয়ের জন্য কাজ করবে। বিজয়ী ভাই একই কথা বলেছেন যে আমার এই রক্ত বাংলাদেশে ব্যর্থ হবে না, এই রক্ত একসময় জনগণের মুক্তির জন্য কথা বলবে। কামরুজ্জামান ভাই একই কথা বলেছেন যে আমার এই জীবন আমি তাদের কাছে কেন ভিক্ষা চাইবো। মীর কাসেম লেভি বলেছেন, তাকে যখন বলা হয়েছে আমি কেন ভিক্ষা চাইবো, জীবন ভিক্ষা দেওয়ার মালিক তো প্রেসিডেন্ট না, জীবন দেওয়া এবং নেওয়ার মালিক হলেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। সুতরাং তার কাছে ছাড়া আমরা জামাত ইসলামী বা ইসলামপন্থী মানুষেরা কখনো মাথা নত করি না। এই জায়গায় ফ্যাসিস্টদের বিরুদ্ধে যারা ভূমিকা রেখেছেন একদম তৃণমূল পর্যন্ত, একদিন।